জমা নিয়ে করা আছে সরকার এখনো পর্যন্ত টাকা পায়নি। সম্ভবত আবার জানুয়ারি মাসে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে জানুয়ারি মাসে কিছু টাকা দেবেন, হয়তো তারা টাকা পেয়ে যাবেন। জানুয়ারি মাসে যারা বাকি আছে তারা টাকা পাবে। এই জন্য যারা যোগ্য ব্যক্তি, ব্যক্তিগত প্রকল্প যারা আছে, সবাই যোগ্য ব্যক্তিরা বিভিন্ন যে স্কিম আছে সেই স্কিমের আওতাভুক্ত আসুন, দুয়ারে সরকারে যান এবং স্কিমগুলো আপনারা নথিভুক্ত করুন। এইগুলোই আছে। বিশেষ করে আজকের যে পরিকল্পনাটা আপনারা করবেন, একটা সুন্দর পরিকল্পনা করুন। এই কথা বলে আমি আবার সবাইকে নমস্কার, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। একটা সুন্দর পরিকল্পনা করুন। এই কথা বলে আমি আবার সবাইকে নমস্কার, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। এখনো পর্যন্ত টাকা পায়নি। সম্ভবত আবার জানুয়ারি মাসে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে জানুয়ারি মাসে কিছু টাকা দেবেন, হয়তো তারা টাকা পেয়ে যাবেন। জানুয়ারি মাসে যারা বাকি আছে তারা টাকা পাবে। এই জন্য যারা যোগ্য ব্যক্তি, ব্যক্তিগত প্রকল্প যারা আছে, সবাই যোগ্য ব্যক্তিরা বিভিন্ন যে স্কিম আছে সেই স্কিমের আওতাভুক্ত আসুন, দুয়ারে সরকারে যান এবং স্কিমগুলো আপনারা নথিভুক্ত করুন। এইগুলোই আছে। বিশেষ করে আজকের যে পরিকল্পনাটা আপনারা করবেন, একটা সুন্দর পরিকল্পনা করুন। এই কথা বলে আমি আবার সবাইকে নমস্কার, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।